Out of genuine concern for my friend, মানে তোমার কি মনে হয় মানে মনোহরায় গিয়ে হইচই করলেই সব ঠিক হয়ে যাবে? ওর কিন্তু মানসিক অবস্থা খুব খারাপ জেনুইন।
হ্যাঁ জানি, কিন্তু ওখানে তো নিপা দিদি আছে বলো। আর এই অবস্থায় নিপা দিদি একমাত্র পুলিশ দাদাকে হেল্প করতে পারবে, আর কেউ না।
আমাকে একটা কথা বোঝাও তো, রুডির হার্ট ব্রেক হয়েছে, তার মধ্যে তুমি নিপা আর রুডিকে একসাথে মেলানোর চেষ্টা করছো। ক্রাইস্ট, আমি না যবে থেকে তোমাকে ওই তিনটে গোল্ডেন ওয়ার্ডস বলেছি না, তোমার মাইন্ডসেটটাই চেঞ্জ হয়ে গেছে জানো তো। মানে সিদ্ধার্থ মোদক না নিজেকেই নিজে চিনতে পারছে না। আচ্ছা, নিপা আর রুডির প্রেমটা না করালেই নয়, মানে এটা তো খুব একটা স্বাভাবিক প্রেম নয়, তাই না?
তোমার লজ্জা করছে না গো এই কথাগুলো বলতে? না তোমার মনে পড়ছে না তুমি নিপা দিদিকে প্রথম বলেছিলে ওই ওইগুলো বলতে, I am in love রুডিদা। আর এখন কি হবে শোনো, তোমাকে এই হ্যাপি এন্ডটা করতে হবে, ঠিক আছে? হ্যাঁ তোমাকেই করতে হবে। আমরা বড়জোর হেল্প করতে পারি, কিন্তু এই প্রজেক্টটা তোমাকেই করতে হবে। জয় গোপাল।
Jesus Christ.
কে কোথায় আছো? দেখো কাকে নিয়ে এসেছি। আজ থেকে পুলিশ দাদা এখানেই থাকবে।
মিঠাই, রুদ্রদা এসে গেছে। আজ থেকে রুদ্রদা এ বাড়িতেই থাকবে। আমি না ঠিক এইটাই চেয়েছিলাম জানো তো জিজু।
নিপা একটু চুপ কর এবার। নিপা দিদি, এ কি গো, তোমার বাইরে কি অবস্থা? তুমি তুমি চাকাওয়ালা চেয়ারে কেন? কি হয়েছে তোমার?
মিঠাই, তুমি যেমন I love you শুনে ট্রান্সে চলে গেছিলে, ঠিক সেরকমই নিপা রুডিদাকে নিয়ে ট্রান্সে চলে গিয়ে নাচতে শুরু করলো, অ্যান্ড then this happened.
কি কাণ্ড করেছো গো নিপা দিদি? এ এত ডিরিম কেউ দেখে? হ্যাঁ
বাবা, কে কাকে বলছে?
এই মিঠাই, তুমি জাস্ট ভাবো, এই হুইল চেয়ারে করে যখন আমি রুদ্রদার সামনে দাঁড়াবো তখন লাভ story টা কেমন অন্যরকম হবে না?
এই মিঠাই, একটু শোনো না, বলছি যে রুদ্রদা ভীষণ ভেঙে পড়েছে তাই না? কোথায় গো রুদ্রদা?
ভেঙে পড়াটাই স্বাভাবিক তাই না ধারা দি? তবে তুমি চিন্তা করো না, আমি আছি তো, ঠিক সামলে নেব।
নিপা, বেশি বাড়াবাড়ি করো না কিন্তু তুমি।
না না, কেন কেন কেন? ও থোড়ি তোমার মতো ইমোশনগুলো কন্ট্রোল করে রাখবে, ও তো বলবেই।
আরে
না কেন?
এই চুপ কর না। আচ্ছা মিঠাই, রুদ্রর কি অবস্থা সেটা ভালো করে বলো তো।
দেখো, আমি প্রথমে একটা কথা বলছি সবাইকে, পুলিশ দাদা কিন্তু খুব স্যাড হয়ে আছে। হ্যাঁ, তোমরা প্রথমে কেউ হইচই করো না। আর ধারা দিদি, তুমি ভিতরে যাও বরং, মানে তোমায় দেখলে পুলিশ দাদা হয়তো আবার। আসলে কি বলো তো, আমরা ঢুকেই দেখলাম পুলিশ দাদার চোখে মুখে একেবারে কালি পড়ে গেছে। কতদিন কিছু খায়নি হয়তো, ঘরদোর একেবারে এলোমেলো, কি অবস্থা! এইভাবে তো অসুখ বিসুখ হয়ে যেত বলো। আর দাদুর নাতি তো পুরো ঘাবড়ে গেছে একদম।
ইস, কি অবস্থা বলো তো, এবার আমি কি করবো? আমি না কিচ্ছু বুঝতে পারছি না, আমার ভালো লাগছে না।
এই ধারা, তুই ঘ্যান ঘ্যান না করে ভেতরে যা, যা ভেতরে যা তো। আচ্ছা মিঠাই, বলছি সিদ্ধানন্দ কি রুদ্রবাবুকে নিয়ে আসছে নাকি? আচ্ছা এ রাতুল, চল আমরা যাই, গিয়ে আমরা গিয়ে নিয়ে আসি রুদ্রকে। সিদ্ধার্থ একা সামলাতে পারবে না। ছোট ভাই তুমিও এসো, চলে এসো, চলে এসো।
চলো স্যান্ডি, চলো।
এই ধারা দি, তুমি দাঁড়িয়ে আছো কেন? বললাম না ভেতরে যাও, আমি আছি, যাও।
শ্রী, নিপাকে একটু সামলে থাকতে বল, এত বাড়াবাড়ি করতে বারণ কর। আমার তো মনে হচ্ছে রুদ্রদা সত্যি সত্যি খুব শকড। মানে প্রথম প্রথম ব্যাপারটা শুনে মজা লাগছিল ঠিকই, কিন্তু
হ্যাঁ, অত বড় একজন পুলিশ অফিসার, সে কিনা এইভাবে ভেঙে পড়লো, তার এমন অবস্থা হলো।
লাভ, লাভে এরকমই হয় মিঠাই।
দাদাভাই যখন তোমায় খুঁজে পাচ্ছিল না, না দাদাভাইয়েরও একই অবস্থা হয়েছিল। আর রুদ্রদার তো এখন মন খারাপ না, এরকম তো হবেই।
এসো এসো রুদ্র, এসো।
রুদ্রদা ভালো আছো তুমি?
ভালো আছি। নিপা, নিপা, তুমি হুইল চেয়ারে বসে পায়ে কি হলো হঠাৎ করে?
তুই তো নিপা হুইল চেয়ারে কি হয়েছে রাজীব দা ওর?
আরে ও তো নাচতে শুরু করে দিয়েছিল। রুদ্রদা ব্যাপারটা জেনেই ওকে। রুডিদা তুমি তো জানোই ও এক জায়গায় বসতে পারে না, তো মানে।
ভালোই তো, নিপা ছেলে মানুষ এক জায়গায় বসেই বা কেন থাকবে? আর তাছাড়া যারা হইচই করতে জানে তারাই তো ভালো থাকে। মিঠাই, বলো কোথায় থাকতে পারি? তোমরা শুধু শুধু আমাকে টেনে আনলে এভাবে, দেখো আমার নিজেরই খারাপ লাগছে, ঝামেলা বাড়ালাম না আমি।
পুলিশ দাদা, তুমি এভাবে কেন বলছো? তুমি আমার দাদা, তুমি এখানে থাকবে, তাতে কি হয়েছে?
বেশ, আসলে কি জানো তো, আমার না চারিদিকটা কেমন যেমন কেমন ফাঁকা ফাঁকা লাগছে ইদানিং, কিছুই ভালো লাগছে না।
রুডি, এ হলো এসিপি রুদ্রদেব ব্যানার্জি। ওর বাড়ি গেছিলাম, যে অবস্থা করে রেখেছে না বাড়ি, মানে বলে বোঝাতে পারবো না।
আরে সেজা দাদা ব্যাগটা নাও, চলো উপরে চলো।
হ্যাঁ হ্যাঁ, যাচ্ছি যাচ্ছি। গেস্ট রুমে তো?
আমার না একদম ভালো লাগছে না, আমি না আসছি। এখন রুদ্রদার সব কাজগুলো তো আমাকেই সামলাতে হবে, আমি আসছি।
বাবা, এ তো মহা ঝকমারি কাণ্ড হলো দেখছি। হার্ট ব্রেক যে এত গভীর অসুখ তা তো আমার আগে জানা ছিল না।
আচ্ছা বলছি, মিঠাইয়ের কাছে একটা সলিউশন আছে।
না না দাঁড়াও, আমাদের না ঠান্ডা মাথায় একটা কংক্রিট প্ল্যান ভাবতে হবে কিছু।
নিপা, তুই কিছু বলছিস না যে? ভাবছি।
বাবা, তুইও ভাবছিস? তা কি ভাবছিস শুনি?
তোরা আগে তোদের প্ল্যান টেল্যান করে নে, তারপর আমি বলবো।
প্ল্যান তো একটাই, পুলিশ দাদাকে হেপ্পি রাখতে হবে, কিছুতেই স্যাড থাকতে দেওয়া চলবে না।
হুম, সেক্ষেত্রে আমাদের কিছু অপশনস ভাবতে হবে। অপশন ওয়ান, আমরা রুডিকে ডক্টরের কাছে নিয়ে যাব।
না না সিডি, ডক্টর এক্ষুনি সাইকিয়াট্রিস্ট কনসাল্ট করা দরকার নেই না।
ওকে, দেন অপশন টু, আমরা রুডির সাথে এত কথা বলবো যে ও ধারার ব্যাপারে ভাববেই না। বেস্ট।
পুলিশ দাদার তো কথা কানেই ঢুকছে না।
তাহলে
তাহলে অপশন থ্রি, ধারার জায়গাটা অন্য কাউকে নিতে হবে।
একদম ঠিক, আমি তো এই কথাটাই আস্তে আস্তে দাদু দিকে বলছিলাম।
কে?
ছোট গিন্নি, না না মানে একটা ব্যাপার কিন্তু ভেবে দেখতে হবে যে রুদ্র কিন্তু ধারাকে বেশ গভীরভাবে ভালোবাসে, দেখছো তো ওর অবস্থাটা।
এই না না, এই সব পাগলামোর কোনো দরকার নেই।
হুম, আমিও সেটাই বলছিলাম, একটু বেশি বাড়াবাড়ি করে ফেলছি না?
আহা সিডি, তুমি বুঝতে পারছো না, আরে লাভ মানেই তো পাগলামো আর বাড়াবাড়ি। হ্যাঁ Shri, yes no?
এত কিছুর পরে আর নো কি করে বলি বলো?
Mithai, yes no?
Yes yes Tudu.
জিজু, শ্রী, দিদিয়া, দাদাভাই, মিঠাই, তোমরা আমাকে কি ভাবো বলো তো? নিপা ভিতু? আরে বাবা, I am in love. আর ভালোবাসলে তো টেস্ট দিতেই হবে, তাই না? এখানে সকলেই ভালোবাসার টেস্ট দিয়েছে, তাই আমিও পারব।
একদম ঠিক বলেছ। তাহলে আজ থেকে আমাদের সবার লক্ষ্য হবে নিপা দিদি আর পুলিশ দাদার মিল করানো। চলো সবাই একসঙ্গে বলি তাহলে, জয় গোপাল,
জয় গোপাল,
জয় গোপাল,
জয় গোপাল,
জয় গোপাল।
হ্যাঁ রে নিপা, ঠিক করে চাটা ঢালতে পারবি তো?
আরে হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা রে নিপা, তোর মাথায় হঠাৎ এই চা সার্ভ করার আইডিয়াটা কোথা থেকে এলো বলতো?
মিঠাই বললো।
হ্যাঁ
হ্যাঁ, আসলে মিঠাই আজ সকাল সকাল দাদাভাইকে চা সার্ভ করেছিল, আর দাদাভাই বলেছে যে খুব ভালো হয়েছে। তাই মিঠাই আমাকে বলল যে আগের বার তো আমি রুদ্রদাকে নুন দেওয়া চা সার্ভ করেছিলাম, এবার ভালো করে চা সার্ভ করে রুদ্রদাকে হ্যাপি করে দিতে। আর দাদাভাই যখন হ্যাপি হয়েছে তখন নিশ্চয়ই রুদ্রদাও হ্যাপি হয়ে যাবে।
ঠিক ঠিক, হ্যাপি তো হবেই। সিডি, আজকের চাটা খুব ভালো লেগেছে তাই না? আর নর্মাল টি, গ্রিন টিও নয়। ও মিঠাই সুন্দর করে টিপটে সাজিয়ে দিয়েছে তাই না? আহা, কি হলো, আরে এত ব্লাশ করছো কেন? হুম?
ব্লাশ তো করবেই। ভাইয়া, শ্রী যখন মাঝে মাঝে তোমাকে কফিতে দুধটা কম আর চিনিটা বেশি দেয়, তোমারও তো বেশ ভালোই লাগে, তাই না?
এক্স্যাক্টলি, একদম ঠিক সময় কথাটা বলেছিস তুই। তুই না এক্স্যাক্টলি মানে ডিট্টো তোমার দাদার মতন হয়ে যাচ্ছে। এই তুই কিছু বলতে পারিস না শ্রী ওকে?
तड़प तड़प के इस दिल से आह निकलती रही, मुझको सजा दी क्या।
এই শ্রী, স্যাড সং তো নিশ্চয়ই রুদ্রদা শুনছে রে। আরে আমিও তো এই গানটাই শুনেছিলাম যখন রুদ্রদা দাদিকে একসঙ্গে দেখেছিলাম।
You know what, একজন এসিপি, একজন এসিপি সে সারাক্ষণ এরকম হার্টব্রেক সংস কিভাবে শুনতে পারে বলতো? না ডাইজেস্ট হয় না।
সে তো তোর মতো একজন কর্পোরেট ও মিঠাই স্পোকেন ইংলিশ ক্লাসের পার্টনারের গায়ে হাত তুলতে গেছিল।
শুধু তাই, শ্রীয়ের মতো একজন গম্ভীর মেয়েও গাড়ি চালিয়ে মাঝ রাস্তায় ভাইয়াকে জড়িয়ে ধরেছিল।
তাহলে তাহলে রুডিদা কেন ওই স্যাড সং শুনতে পারে না? নিপা, আর টাইম ওয়েস্ট করার দরকার নেই, যাও গিয়ে গানটা বন্ধ করো। গো।
নিপা, তুমি?
রুদ্রদা, তুমি চা খাবে? দাঁড়াও আমি বানিয়ে দিচ্ছি।
না নিপা, আমি আমি চা খাবো না নিপা, আমি না চা খাওয়া ছেড়ে দিয়েছি।
হ্যাঁ,
হ্যাঁ,
কেন?
আসলে ধারা না আমাকে খুব ভালো এলাচ দেওয়া চা খাইয়েছিল, সেই জন্য চা খেলেই না আবার মনটা কেমন যেন। ছাড়ো ছাড়ো সব কথা।
এত কষ্ট করে চাটা নিয়ে এলাম। না না, এবার কিছু একটা করতেই হবে।
চিজি, মানে একটা মানুষ এত চিজি কিভাবে হতে পারে কি আমি না ডাইজেস্ট করতে পারছি না এই জিনিস।
ওর বাবা, সবটা তো জলে গেল। আমার না এবার নিপাটার জন্য সত্যি সত্যি খারাপ লাগছে।
হ্যাঁ রে দিদিয়া, বেচারার মুখটা দেখ কেমন শুকিয়ে গেছে মুখটা।
রুডিকে না ডক্টরের কাছে নিয়ে যেতে হবে। একজন পুলিশ অফিসার, মানে এই লেভেলের একজন পুলিশ অফিসার, সে সারাক্ষণ স্যাড সং শুনছে, এটা মেনে নেওয়া যায়?
আইডিয়া!
জিসাস ক্রাইস্ট, তুমি
ও সরি সরি সরি, শোনো শোনো শোনো, রুডিকে ডক্টর দেখাতে হবে ঠিক, বাট মনের ডক্টর। আর এই ডক্টরকে বলতে হবে যে একটা হার্ট ব্রেক ওভারকাম করার জন্য আর একটা লাভের দরকার।
ও হো হো, তো এই লাভটা হবে Srinipa Modak, right?
Bang on.
Very bad idea Ratul, doctor কেন বলবে এটা?
যেমন দাদা তার তেমন ভাই, ছোট্ট রাজ্যের উর্বর বুদ্ধি। আরে বাবা, আর পারা যাচ্ছে না, একটু চুপ করো তো দয়া করে। তো
নিপা রুডির জন্য না একটা অন্য প্ল্যান ভাবতে হবে। আরে রুডি জাস্ট পাগল হয়ে যাচ্ছে।
আরে সিডি, ডক্টর তো জাস্ট মেডিসিন দেবে, আসল হিলিং তো নিজের লোকেরাই করে। আর আর রুডিদাকে অ্যাডভাইসটা দিতেই হবে অন্য কাউকে ডক্টর সেজে, ব্যাস।
এ শোনো না, তুমি না রাজীব দার সাথে একটু কম ঘোরো জানো তো, তুমি ওর থেকে ইনফ্লুয়েসড হয়ে যাচ্ছ, বুঝতে পারছো না নিজেকে দেখে সেটা?
আমি একটা কথা বলি, উল্টে পড়ো না, ডক্টর তুমি আর মিঠাই সাজবে, ব্যাস।
হ্যাঁ বলো না। না পড়বো না। He's gone mad. মানে আমি জানতাম ওর মাথায় গন্ডগোল আছে, নইলে মানে এত বড় একটা অফার ছেড়ে তোকে I love you. I did not mean to say it like that Shri. মানে আরে ওর মাথায় গন্ডগোল আছে, আমি সিরিয়াসলি বলছি। ও বলছে আমি আর মিঠাই নাকি সাইকিয়াট্রিস্ট সাজবো। মানে what nonsense is this? আমি সবের মধ্যে নেই।
আরে সিডি, একটু বোঝার চেষ্টা করো, আমি যেটা বলছি একটু।
দাদা ভাই, তুমি এটুকু করবে না আমার জন্য? দেখো আমি কিন্তু জানি রুদ্রদাকে তুমি আর মিঠাই সামলাতে পারবে। আসলে আমি না রুদ্রদার ব্যাপারটা বুঝতে পারছি। রুদ্রদা তারাদিকে যখন আমি দেখেছিলাম না, আমারও তো এরকমই হার্ট ব্রেক হয়েছিল।
দাদা ভাই, তুমি এইটুকু করবে না আমার জন্য?
প্লিজ দাদা ভাই।
কিসের মধ্যে ফেসে গেল সিদ্ধার্থ মোদক। এইভাবে বললে কিভাবে বারণ করবে দাদা ভাই? হুম, বাট আমি তো ম্যানেজ করে নেব। Mithai Rani doctor, end of the day তো রুডি এসিপি, যদি চিনে ফেলে কি হবে?